হ্যালো বন্ধুরা, welcome my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আমি যাব tarkeshwar, সেই জন্য সকাল সকাল রেডি সেডি হয়ে গেছি। আর আমাকে যে সাথ দেবে এ হচ্ছে আমার পক্ষীরাজ, তো আমাকে এই নিয়ে যাবে। তো গাড়িতে হাওয়া দেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে গেলাম। তো গাড়িতে এখন হাওয়াটা দিয়ে নিই, দিয়ে তারপর আবার গাড়ি চালাবো। গাড়ি চালাতে চালাচ্ছি তো সেজন্য গাড়ির এটা দেখাতে পাচ্ছি না তোমাদেরকে। তো ফাইনালি আমার মনের ইচ্ছা পূরণ হলো, আমি tarkeshwar চলে এলাম। অনেক স্বপ্ন ছিল যে আমি আজকে আসবো tarkeshwar, বা ফাইনালি এসে গেলাম বাবার কাছে, ভোলে বাবার কাছে। এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া হলো ওই হোটেলে খেলাম। এখন গাড়িতে উঠবো, গাড়িতে উঠে বাড়ি যাবো। এটা আছে জয়নগর। তোমাদেরকে দেখাতে সব বাড়িতে এসে মানে ভুলে গেছি আমি ব্লগটা শেষ করতে। তো একটু ফ্রেশ হলাম, হয়ে আমার ব্লগটা আমি এখানে এন্ড করলাম। তো যদি তোমাদের ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যদি ব্লগটা ভালো লাগে আমাকে কমেন্ট করে একটু জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।